Hello friends, আমি অর্পণ। তো আজ ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই কেউ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। তো আমাদের অরিত্রদা তিনি সৃজিত মুখার্জির সাথে একটা ইন্টারভিউ করেছেন রিসেন্ট টাইমে, আমরা দেখতে পেয়েছি। সেটা একটা অনেক বড় ইন্টারভিউ ছিল, পদাতিক নিয়ে, টেক্কা নিয়ে এবং বিভিন্ন জিনিসপত্র নিয়ে সেখানে কিন্তু আলোচনা হয়েছে। সিনেমাটিক বিভিন্ন ধরনের আননোন স্টোরি, আননোন ফ্যাক্টস আমরা কিন্তু জানতে পেরেছি, যেগুলো কিন্তু আমাদের কাছে অজানা ছিল, সেই বিষয়গুলো তুলে ধরা হয়েছে। এবং যে বিষয়টা নিয়ে আজকে মেনলি কথা বলবো, জিৎদাকে নিয়ে বহুদিন পরে সৃজিত মুখার্জি আবারও কিন্তু মুখ খুললেন এবং তিনি একটা জিনিস স্পষ্ট করে জানিয়েছেন, সম্মান জানিয়েছেন যে বুমেরাংয়ের মতো সিনেমা ইন্ডাস্ট্রিতে হওয়াটা প্রয়োজন, অবশ্যই প্রয়োজন। আমিও এটা স্বীকার করছি, প্রয়োজন। এইরকম টাইপের একটা সাইফাই ঘরানার সিনেমা, একটা নতুন রকমের চমক নিয়ে এসছেন জিদ্দা। জিদ্দা বরাবরই দেখেছি নতুন রকম কিছু চমক নিয়ে কিন্তু আসেন, ঠিক আছে। একটা মেন স্ট্রিম সিনেমা আমাদের সৌভিক কুণ্ডু সেটা বানিয়েছেন, সেটাকে জিদ্দা ইউটিলাইজ করেছে। রুক্মিণী মৈত্রকে এইভাবে নতুনভাবে কিন্তু জুটি হিসাবে আমরা দেখতে পেলাম ফার্স্ট টাইম জিৎদার সাথে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে গ্রাসরুটকে তো ধন্যবাদ জানাতে হবে। এবং সৃজিত মুখার্জি একটা কথা ক্লিয়ার বলেছেন যে এই ধরনের সিনেমা বানানোটা খুবই প্রয়োজন ইন্ডাস্ট্রির গ্রোয়ের ক্ষেত্রে। সত্যি কথা, একদমই সত্যি কথা, ইন্ডাস্ট্রিতে সব রকমের সিনেমাই হওয়া উচিত, কিন্তু এই ধরনের সিনেমা, বুমেরাঙের মতো সিনেমা কিন্তু খুব কম হয় ইন্ডাস্ট্রিতে। এইরকম রিস্কি কাজ কোনো প্রডিউসার কিন্তু করতে সাহস পান না। এবং সৃজিত মুখার্জি জানান যে কোনো পরিচালক যদি এরকম কাজ নিয়ে হাজির হন কোনো প্রযোজকের কাছে, তারা কিন্তু অনেক অংশেই এই জিনিসটায় গ্রিন সিগন্যাল দেন না, অনেক জলগোলা হয়, ঠিক আছে। তাদের অনেক রকম কিউরিওসিটি থাকে, অনেক রকম প্রশ্ন থাকে, কে নায়ক হবে, কে নায়িকা হবে, সিনেমাটার অ্যাকশন কী থাকবে, অনেক কিছু ম্যাটার করে এখানে। বাট জিৎ যে সাহসিকতাটা দেখিয়েছে তাকে অ্যাপ্রিসিয়েট করেছেন সৃজিত মুখার্জি। এবং আমার মনে হয় সৃজিত মুখার্জির সাথে জিৎদের একটা কাজ ইমিডিয়েট আসাটা প্রয়োজন রয়েছে। দেখো, আগেও প্রয়োজন ছিল, সৃজিত মুখার্জি সেই ব্যাপারটা দেখিয়েও ছিলেন। তোমরা সবাই জানো জুলফিকারের ক্ষেত্রে ওয়াসির খানের যে ক্যারেক্টারটা, যেটা কৌশিক সেন প্লে করেছিল, সেই ক্যারেক্টারটা কিন্তু অফারটা যায় জিৎদার কাছে। বাট ইগো প্রবলেমের জন্য, জিৎদার যেটা সবচেয়ে বেশি প্রবলেমেটিক জায়গা, জিৎদার ইগো প্রবলেম, বহুবার বহু ক্ষেত্রে তার ইগো প্রবলেমের জন্য সে ভালো ভালো কাজ ছেড়ে দিয়েছেন, রিফিউজ করেছেন, রিজেক্ট করেছেন। না হলে জুলফিকার আরও বেশি ব্লকবাস্টার হতে পারতো, আরও বেশি অল টাইম ব্লকবাস্টারের দিকে যেতে পারতো। Zulfikar superhit cinema, blockbuster, but আমি বলতে চাইছি যে ইন্ডাস্ট্রি হিট করতে পারতো জুলফিকার সিনেমাটা। কারণ যে বছর জুলফিকার রিলিজ হয় পুজোর টাইমটায়, মানে আমি জাস্ট ভাবতে পারছি না, দেবদা, বুম্বাদা, অঙ্কুশ, কৌশিক সেন, যিশু সেনগুপ্ত, ঠিক আছে, কাঞ্চন মল্লিক থেকে শুরু করে কে ছিলেন না, পরমব্রত থেকে শুরু করে প্রচুর আর্টিস্টরা ছিলেন। জিদ্দা মিসিং ছিলেন। জিদ্দা যদি ওই সিনেমায় ওয়াসির খানের যে ক্যারেক্টারটা, ওটা যদি থাকতেন না, আলাদা লেভেলের হতো। কোনো অংশেই জুলফিকারের ক্যারেক্টারটা ছোট নয়, কোনো অংশেই জুলফিকারের প্রত্যেকটা ক্যারেক্টারের গুরুত্ব কম নয়। যিশুর যেমন নেগেটিভ রোলে যিশু ফাটিয়ে অভিনয় করেছেন, তেমন কিন্তু দেবদার কোনো রোল ছিল না বা কোনো তার ডায়লগ ছিল না, বাট তার ক্যারেক্টারটা অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ ছিল। মার্কাসের যে ক্যারেক্টারটা, নাম অর্থে জুলফিকার অর্থাৎ প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের যে নামটা ছিল, বাট জিৎ চেয়েছিল যে জুলফিকারের ক্যারেক্টারটা তাকে যেন দেওয়া হয়, বাট সেটা তো পসিবল হয়নি, তাই জন্যই জিৎদা কিন্তু করেননি। বাট এই ইগো প্রবলেমটা যদি সরিয়ে ফেলেন জিৎদা, তাহলে কিন্তু সৃজিত মুখার্জির সাথে বেশ কিছু কাজ তিনি করতেই পারেন, অনায়াসেই করতে পারেন, এবং সেগুলো কিন্তু কালজয়ী কাজ হিসাবেই থেকে যাবে। তো এইরকমভাবেই ইন্ডাস্ট্রি আশা করছি এগিয়ে যাবে। জিৎদা আগের থেকে অনেকটাই চেঞ্জ হয়েছে আশা করা যাচ্ছে, এবং সৃজিত মুখার্জি জিৎদাকে কিন্তু সেইভাবে যদি ইউজ করেন না, জিৎদার আলাদা একটা অ্যাক্টিং স্কিল বা আলাদা একটা তার অরা নতুনভাবে আমরা দেখতে পেতেই পারি, ঠিক আছে? যেরকমভাবে সৃজিত মুখার্জি অন্যান্য আর্টিস্টদেরকে ইউজ করেন, সেরকমভাবে জিৎকেও কিন্তু ইউজ করতে তিনি পারেন। একটা মেন স্ট্রিম কমার্শিয়াল হিরোকে তিনি একদম গ্রাউন্ড লেভেলে নামিয়ে অন্য একটা আঙিনায় কিন্তু পৌঁছে দিতেই পারেন। সেটা দেখার জন্য তো অবশ্যই আমরা মুখিয়ে থাকবো, সেরকম অ্যানাউন্সমেন্টের জন্য কিন্তু আমরা মুখিয়ে থাকবো। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লাগে তো please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।